হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি মুরগির পাতলা লাল লাল ঝোলের একটা রেসিপি। তো দেখো কি করে বানালাম। প্রথমে আমি এখানে 600 গ্রামের মতন চিকেন ধুয়ে ম্যারিনেট করে রেখেছিলাম নুন, হলুদ আর কাঁচা তেল দিয়ে। এরপর আমি সর্ষের তেল নিয়ে নিয়েছিলাম। এবার সর্ষের তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি কেটে রাখা আলু নুন আর হলুদ দিয়ে লাল লাল করে ভেজে নেব। দেখো আমার আলুগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি আলুগুলো তুলে রাখবো। এবার ওই তেলের মধ্যেই আমি ফোড়নে দিয়ে দিয়েছিলাম দুটো তেজপাতা আর শুকনো লঙ্কা। এটাকে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তিনটে বড় সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো কিন্তু আমি পাতলা করে কাটিনি, একটুখানি মোটা মোটা করে কেটেছি। দেখো একটু নুন দিয়ে দিয়েছিলাম যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি সফট হয়ে যায়। তো এটাকে আমি একটু গোল্ডেন ব্রাউন করে নেব। দেখো একটু গোল্ডেন কালার চলে এসছে। এরপর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম 1 চামচ আদা রসুন থেতো করে, পেস্ট নয় কিন্তু আদা রসুন থেতো করে দিয়েছিলাম। তো এটাকেও আমি পেঁয়াজের সাথে ভালো করে নেড়ে চেড়ে নেব 2-3 মিনিট। দেখো এরপর কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হাফ টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন হলুদ গুঁড়ো, 1 টিস্পুন লঙ্কার গুঁড়ো আর স্বাদ অনুযায়ী নুন। এবার এই মশলাটাকেও কিন্তু এগুলোর সাথে ভালো করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না এগুলো মধ্যে দিয়ে তেল ছেড়ে যায়। দেখো তেল ছেড়ে গেছে। এরপর আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো ও 6-7টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছিলাম কাঁচা লঙ্কাগুলো। এবার এটা কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব মশলার সাথে। তারপর এর মধ্যে আমি একটু জল দিয়ে দিয়েছিলাম যাতে মশলাটা পুড়ে না যায়। এবার এটার সাথে ভালো করে মশলাটাকে মিশিয়ে নেব যতক্ষণ না টমেটো সফট হয়ে যায়। দেখো টমেটো সফট হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে মারাত্মকভাবে। এরপর আমি কিন্তু ম্যারিনেট করা চিকেনটা এর মধ্যে দিয়ে দিলাম। তো এবার আমি এটাকে কিন্তু 4-5 মিনিট ভালো করে চিকেনটাকে মশলার সাথে কষিয়ে নিতে হবে। দেখতেই পাবে সাইড দিয়ে তেল ছেড়ে দেবে, তখনই কিন্তু বুঝতে পারবো আমরা যে চিকেনটা কষে গেছে। দেখো চিকেনটা পুরোপুরি কষে গেছে। এরপর কিন্তু আমি এর মধ্যে ভেজে রাখা আলুগুলো দিয়ে পরিমাণ মতন জল দিয়ে দিয়েছিলাম। তোমরা যতটা জল রাখতে চাও, আর আমি জলের পরিমাণটা বেশি দিয়েছিলাম কারণ আমি যেহেতু এটা আজকে পাতলা ঝোল করব লাল লাল, ওই কারণে। তো দেখো এবার ঝোল দিয়ে আমি কিন্তু 20 মিনিট মতন ফুটিয়ে নিয়েছিলাম। দেখো 20 মিনিট পর কিন্তু এরকম পর্যায়ে চলে এসেছিলো ঝোলটা। আলুও সেদ্ধ হয়ে গেছে, মাংসটাও সেদ্ধ হয়ে গেছে। দেখো কত সুন্দর লাগছে দেখতে। আমার কিন্তু প্রিপারেশনটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি নামানোর আগে শুধু এর মধ্যে হাফ টিস্পুন গরম মশলার গুঁড়ো দিয়ে একটু কিছুক্ষণ আরক্ষণ ফুটিয়ে তারপর কিন্তু আমি এটা নামিয়ে দিয়েছিলাম। তোমরাও কিন্তু এভাবে করে একবার দেখো, বলছি যে চিকেন কষা থেকে কিন্তু চিকেনের এই পাতলা ঝোলের প্রিপারেশানটা বেশি ভালো লাগে খেতে। একবার ট্রাই করে দেখো এইভাবে, সব এইভাবে দিও, কোনো কিছু পেস্ট করে দিও না, পেঁয়াজ রসুন আদা লঙ্কা কোনো কিছুই পেস্ট করো না, এভাবে সব গ্রেট করে বা থেতো করে দিয়ে একবার করে দেখো, সত্যিই বলছি তোমাদের কিন্তু ভীষণ ভালো লাগবে। আর আমার এই প্রিপারেশনটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, পারলে শেয়ার করো। আর এটা যদি তোমরা ইউটিউব দিয়ে দেখো তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আর ফেসবুক থেকে দেখলে কিন্তু অবশ্যই আমাকে ফলো করে আমার পাশে থেকো। তো আজকের মতন এই পর্যন্তই বন্ধুরা, তো টাটা, আবার দেখা হবে আর একটা নতুন রেসিপির সাথে।